আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, ঢাবি বলো আর যেখানে বলো না কেন, তুমি এমসিকিউগুলো সলভ করো, জাস্ট দেখো তুমি কয়টা পারো, তারপর বুঝতে পারবা তুমি ভার্সিটির জন্য কতটা ক্যাপাবল। ওকে, নিচের কোন বাক্যটি শুদ্ধ? হ্যাঁ, আমরা এখানে মিলাবো। He got the work done, এটা সঠিক। A Daniel has come to the judgement, আসুন। তারপরে ভাইয়া he went to his elder, তারপরে I have read a poetry. এই বাক্যটার মধ্যে কোনটা সব, এই এমসিকিউর মধ্যে কোন বাক্যটা সঠিক? দেখো, হি এরপরে গট, গেট থেকে গট, বি টু হইতেই পারে, গেট থেকে গট। ভাইয়া গেট কোন ভার্ব? গেট হচ্ছে কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্ব গেটের পরে অথবা হ্যাভের পরে যদি ভাইয়া বস্তু থাকে, কি থাকে? বস্তু থাকে, তারপরে আমাদের লাগে ভাইয়া ভার্বের V3 form. কোন ফর্ম? ভার্বের V3 form. তাহলে ভার্বের V3 form আছে, তাহলে এই সেন্টেন্সটা সঠিক, এই সেন্টেন্সটা সঠিক। তারপর দেখো, a Daniel has come to the judgement, ভাইয়া টু এরপরে নাউন বসবে, দা বসবে না। জাজমেন্টের পূর্বে দা বসে না ভাইয়া, জাজমেন্টের পূর্বে দা বসবে না ভাইয়া, ঠিক আছে ভাইয়া। তারপর আসো, তাহলে দা দেওয়ার কারণে এটা বাদ। তারপর he went to his elder, ভাই আমরা কি এল্ডার বলি নাকি এল্ডার ব্রাদার বা এল্ডার সিস্টার বলি? এল্ডার সিস্টার বলি। তাহলে সিস্টার অথবা ব্রাদার একটা বসার কথা ছিল, দেয় নাই, তার মানে কাটা। তারপর I have read a poetry, আমি কি পয়েট্রি পড়ি নাকি তোমরাই বলো ভাইয়া? আমরা পড়ি পয়েম, আমরা পয়েট্রি কিংবা পয়েট পড়ি না, আমরা কি পড়ি? পয়েম পড়ি। তাহলে ভাই পয়েট্রি শব্দটা দিতে পারবে না তুমি, পয়েম দিতে হবে এখানে। তাহলে তিনটা যদি ভুল হয় অটোমেটিক উত্তর কোনটা? এটা। সব কিছু ঠিকঠাক আছে, তাহলে এ হবে। 22 নাম্বার প্রশ্নটা কি বলছে তোমাকে দেখো, চুজ the incorrect sentence, ভুল বাক্য কোনটি? একটা বাক্য ভুল, সে ভুল বাক্যটা তোমাকে বের করতে হবে। দেখো, she was marry with a rich man, ভাইয়া ম্যারি এর পরে টু বসে, ম্যারির পরে কি বসে? টু বসে। উইথ কেন দিছে? অটোমেটিক আমরা উত্তর পেয়ে গেছি, এটা ভুল বাক্য, বাকিগুলো আমাদের দেখার দরকার নাই। আসো 23 নাম্বার কি বলছে আমাকে একটু দেখো, 12তম বিসিএস আসছে, আরো বিভিন্ন জায়গায় আসছে। দেখো, the matter was inform বা ইনফর্ম এরপরে টু ব্যবহার করতে পারবে না তুমি, ঠিক আছে, অফ ব্যবহার করতে হবে, অফ আছে, অফ আছে, অফ আছে। এখন আসো, the matter has been informed, has been informed of the police. তারপর এখানে বলছে the police was inform, পুলিশকে ইনফর্ম করা হচ্ছে, পুলিশকে ইনফর্ম করা হচ্ছে। তাহলে ভাইয়া ম্যাটারকে সাবজেক্ট হিসেবে বসবে না, ম্যাটার সাবজেক্ট হিসেবে বসবে না, প্রিপোজিশনাল অবজেক্ট হিসেবে বসবে। তাহলে বি নাম্বারটাও বাদ আমাদের। The police was informed, পুলিশকে ইনফর্ম করা হচ্ছে, হ্যাঁ এখানে ভার্ব this singular. তারপর the police were informed, তারপরে বাকি অংশ ঠিকঠাক আছে। এখন কোনটা হবে দুইটার মধ্যে? এখন পুলিশ কোন নাউন? পুলিশ হচ্ছে ভাইয়া একটা কালেকটিভ নাউন। কোন নাউন? Collective noun.
কালেকটিভ নাউনের ক্ষেত্রে ভাইয়া একমত বোঝালে ভার্ব সিঙ্গুলার হয়। কয় মত হলে? একমত হলে ভার্ব সিঙ্গুলার হয়। ভার্ব কি হয়? সিঙ্গুলার। আর যদি ভিন্ন মত বোঝায় বা পার্থক্য বা পৃথকতা বোঝায় তাহলে ভাইয়া ভার্ব কি হবে? ভার্ব প্লুরাল হবে। ভিন্ন মত বোঝালে ভার্ব প্লুরাল হবে। তাহলে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশকে ইনফর্ম করা হয়েছে, ভাই এখানে তো ভিন্ন মতের কিছু নাই, তাহলে চোখ বন্ধ করে উত্তর হবে সি নাম্বারটা। কোনটা হবে ভাইয়া? সি নাম্বারটা। যদি কালেকটিভ নাউন না ধরো তাহলে ডি নাম্বার হতো, বাট যেহেতু একটা কালেকটিভ নাউন ভিন্ন মত বোঝায় নাই তাহলে সি নাম্বারটা উত্তর হবে সঠিক। ওকে, তারপর আমরা দেখতেছি 24 নাম্বার প্রশ্ন কি বলছে আমাকে, চুজ the correct sentence, সঠিক বাক্য কোনটা? Your mistake in hold this view. তারপর দেখো ভাইয়া, you mistake in hold this view, you are mistaken in holding this view. তারপর কি ভাইয়া, you are mistaken to hold this view. এইটা কোনটা হবে? এইটা কোনটা হবে আমি একটু তোমাদেরকে মনে করে দিচ্ছি, সেটা হচ্ছে ভাইয়া you are mistaken in hold this view, কোনো কিছু ভাবা বা চিন্তা করা, ধারণা করা, এই ক্ষেত্রে ভাইয়া কি বসবে, বা ভুলভাবে চিন্তা করা, এই ক্ষেত্রে ভাইয়া বি ভার্ব বসবে প্রথমে। কোন ভার্ব বসবে? Be verb. বির ভার্বের পরে ভাইয়া মিস্টেক এর V3 form বসবে। কোন ফর্ম? ভার্বের V3 ফর্মটা বসবে। V3 form বসার পরে ভাইয়া একটা প্রিপোজিশন বসবে, সেটা হচ্ছে ইন। প্রিপোজিশন কি ভাইয়া? ইন। ইনের পরে ভার্বের আইএনজি ফর্ম, ইনের পরে ভার্বের কোন ফর্ম? আইএনজি ফর্ম বসবে। এই স্ট্রাকচারটা আছে কোন জায়গায় দেখো তো ভাইয়া, বি ভার্ব, এই বি আছে, বি আছে, এরপরে মিস্টেকেন, মিস্টেকেন, এরপরে কিন্তু এখানে টু দিছে, এখানে ইন দিছে, তাহলে এটা সঠিক, সি নাম্বারটা সঠিক, ঠিক আছে ভাইয়া। এরপরে ভার্ব প্লাস আইএনজি আছে, দেখছো। তারপর আসো 25 নাম্বারে তোমায় কি বলছে দেখো, the correct sentence is, সঠিক বাক্য কোনটা? এখন তুমি বলো তো ভাইয়া, he wears, he wears, he wears, he wears, এইটুকু ঠিক আছে। সে গ্লাসেস পরছে, এ গ্লাস পরছে, গ্লাস পরছে নাকি গ্লাসেস পরছে? এখন আসো ভাইয়া, আমরা যদি বলি সে একটা সানগ্লাস পরছে, ঠিক আছে, তাহলে কি হবে ভাইয়া? একটা সানগ্লাসে কয়টা গ্লাস থাকে? দুইটা, তাহলে এ গ্লাস হবে না, বাদ। টু হইলে ভাইয়া টু দিতে তুই, টু পিসেস অফ বা টু পেয়ার অফ, হ্যাঁ টু পেয়ার অফ হয়তো, ঠিক আছে ভাইয়া। এইখানে কি আছে? এখানে কিছু আছে? তোমরাই বলো জাস্ট। আর্টিকেল টার্টিকেল আছে একটা দুইটা তিনটা কিচ্ছু নাই, বাদ। তারপরে এ আর্টিকেলের সাথে কি ভাইয়া অনেকগুলো গ্লাস হবে? না, এটাও বাদ। হি ওয়্যার্স গ্লাসেস, সে গ্লাস পরছে, কমপক্ষে দুইটা গ্লাস, ঠিক আছে ভাইয়া, চশমাতে দুইটা গ্লাস থাকে, তাহলে এ নাম্বারটা উত্তর।
তারপরে দেখি আমরা 26 নাম্বারে কি বলছে দেখো, pick up the incorrect sentence, ভুল বাক্য কোনটি? ঠিক আছে, ভুল বাক্য কোনটি? Bacon as well as Shakespeare were dead. আচ্ছা আসো, আমরা পড়েছিলাম না ভাইয়া prepositional phrase, relative pronoun, as well as, accompanied by, accompanied with, and not, পড়াইছি পড়াইছি। এগুলোর পূর্বের সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, পড়াইছিলাম না? পড়াইছি। তাহলে ব্যাকন কয়টা জিনিস? একটা, একটা সাবজেক্ট সিঙ্গুলার। তাহলে এটা যদি সিঙ্গুলার হয় ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। এখানে প্লুরাল কেন দিচ্ছে? এটা ভুল, তার মানে এটা উত্তর, এটা ভুল মানে এটা উত্তর, আর দেখার দরকার নাই। আসো 26 থেকে 27 নাম্বার আমরা যাই ভাইয়া। Which is the incorrect sentence, incorrect বাক্য কোনটা? দেখো ভাইয়া, he sat before me, সে আমার পাশে বসেছে, হতে পারে। The earth goes round the sun, হ্যাঁ হতে পারে। He is good at drawing, হ্যাঁ সে কিসে ভাইয়া? ড্রয়িংয়ে দক্ষ, আমরা মানলাম। He is suffering of illness, ভাইয়া সাফারের পরে ভাইয়া ফ্রম বসে, কি বসে? সাফারের পর ফ্রম বসে, এটা একটা ভুল ভাইয়া। দীর্ঘদিন ধরে অপেক্ষা অসুস্থ বলেতে ভাইয়া he has been suffering, he has been suffering, ঠিক আছে ভাইয়া। এই দুইটা জায়গায় ভুল পাইছে আমরা, এখানে is suffering না দিয়ে হ্যাজ বিন সাফারিং, সে জ্বরে ভুগছে, সে জ্বরে ভুগছে, he is suffering, ঠিক আছে ভাইয়া। তাহলে হ্যাজ বিন হবে এক্ষেত্রে। তারপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি হবে? ফ্রম হবে, তাহলে ডি নাম্বারটা উত্তর। তারপর আমরা দেখতেছি 28 নাম্বার আমাকে কি বলছে? Find out the correct sentence, সঠিক বাক্য কোনটা? এখান থেকে সঠিক বাক্য বের করতে হবে ভাইয়া। সাকসিডের পরে কি বসে? সাকসিডের পরে ইন বসে, সফল হওয়া, সাকসিড ইন, ওকে। তারপরে he is suffering from, suffering এর পর ফ্রম আছে, হ্যাঁ এই দেখো ভাইয়া ফর আছে, এক সপ্তাহ ধরে সে অসুস্থ, ঠিক আছে। এক্ষেত্রে কি হবে? হ্যাজ বিন, কি হবে ভাইয়া? হ্যাজ বিন হবে, হ্যাজ বিন। এই সিন্স আর ফর যদি টেন্সে ব্যবহার হয়, সিন্স আর ফর যদি টেন্সে ব্যবহার হয়, অবশ্যই অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কি হবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তারপরে গার্ড দা, তাহলে এটাও ভুল, guard the children against bad company, হ্যাঁ এটা হতে পারে। তারপরে দেখি আমরা the train is running in time, train চলছে, ট্রেন যে সময়টা চলছে সেটা কি ভাইয়া? চলার সময়, চলন্ত ট্রেন, এই ক্ষেত্রে কি হবে ভাইয়া? অন টাইম হবে। কি হবে? রানিং এর পরে অন হবে, কি হবে ভাইয়া? অন টাইম হবে, ইন টাইম তো হবে না ভাইয়া, ঠিক আছে ভাইয়া। যথাসময় ট্রেন চলা বোঝাতে বা যে কোনো কিছু চলা বোঝাতে ভাইয়া যথাসময়ে অন টাইম বসে, কি বসে ভাইয়া? অন টাইম বসে। এখন আসো ইন টাইম আর অন টাইমের মধ্যে একটু পার্থক্য। In time R on time, হ্যাঁ ভাইয়া, ইন টাইম কখন বসে, অন টাইম কখন বসে? মনে করো ট্রেনটা চলার কথা ছিল বিকাল 5টায়, বাট ট্রেনটা চলছে ভাইয়া 5টা 2-এ, 5টা 5-এ, ঠিক আছে? তাহলে কি ভাইয়া একদম এক্সাক্ট কি 5টা বাজে চলছে ট্রেনটা? চলে নাই, তাহলে এই ক্ষেত্রে ভাই ইন টাইম হবে, মানে একদম অ্যাকচুয়াল টাইমে না হলে ভাইয়া ইন টাইম। আর ভাইয়া দেখো অন টাইম কখন? একদম ট্রেনটা চলার কথা ছিল 5টা, বাট 5টায় চলছে, কোনো আগে পরে হয় নাই, তার মানে সেম সেম থাকলে ভাইয়া অন টাইম হবে। দেখো the train is running, train চলতেছে অলরেডি, তাহলে নির্দিষ্ট সময় তো হবে, ঠিক না? তাহলে কি হবে ভাইয়া? অন টাইম হবে। তাহলে ডি নাম্বারটা উত্তর। ওকে সরি, সি নাম্বারটা উত্তর। কেন ভাইয়া? এখানে ইন দেওয়াটা আমার ভুল হয়েছে, অন টাইম হবে। হ্যাঁ, guard the children against bad company, bad company খারাপ কোম্পানি, খারাপ সঙ্গ থেকে কি করো ভাইয়া? সন্তানদেরকে গার্ড দাও, ঠিক আছে ভাইয়া? খারাপ সঙ্গের বিরুদ্ধে সন্তানদেরকে গার্ড দাও, এটা 100-100 ঠিক আছে। তাহলে সি নাম্বারটা উত্তর হবে। হ্যাঁ, চুজ the correct sentence, সঠিক বাক্য কোনটা? He is caught of flattery, he is sick of flattery, he is sick of flattery, he is angry of flattery. ভাইয়া কোনো কিছুতে বিরক্তি হওয়া বোঝাতে, কোনো কিছুতে বিরক্ত হওয়া বোঝাতে ভাইয়া সিঙ্ক অফ বসে। হ্যাঁ, তুমি যে পরিমাণ ফ্ল্যাট করতেছো, তোমার ফ্ল্যাট শুনতে শুনতে আমি বিরক্ত, এই অর্থে ভাইয়া সিঙ্ক অফ বসবে। কি ভাইয়া? সিক অফ বসবে, সিঙ্ক অফ বসবে, সিঙ্ক মানে হচ্ছে ডোবা। তাহলে বিরক্ত অর্থে ভাইয়া সিক অফ বসবে। আমি জানি অনেকে অ্যাংরি অফ দিবা, অ্যাংরি অফ দিবা, তোমার ফ্ল্যাটে বিরক্ত, হ্যাঁ অ্যাংরি অফ দিবা, বাট অ্যাংরি অফ হবে না, কি হবে ভাইয়া? বিরক্ত বোঝাতে ভাইয়া সিক অফ বসে। কি বসে? সিক অফ বসেন। তাহলে 29-এর সি নাম্বারটা হবে। তারপরে 30 নাম্বার আমরা দেখতেছি ভাইয়া সিলেক্ট the correct sentence, সঠিক বাক্য কোনটি? He refused my invitation, সে আমার ইনভাইটেশন কি করেছে? রিফিউজ করেছে। He declined my invitation, তারপরে he declined to accept my invitation. এই জায়গার মধ্যে একটু ঝামেলা আছে ভাইয়া। ঝামেলাটা কি? রিফিউজ মানে যা, ডিক্লাইন মানেও তা। ডিক্লাইন মানে তা, মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। দুইটার মানে কি ভাইয়া? প্রত্যাখ্যান করা। এটার মানেও প্রত্যাখ্যান করা। বাট ঝামেলা হচ্ছে তোমার রিফিউজের পরে, এই রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে, টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে। কি বসে ভাইয়া? টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে, বাট ডিক্লাইনের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে না। তাহলে এখানে ডিক্লাইনের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম দিচ্ছে, এটা কাটা। এখানে রিফিউজের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম দেয় নাই কেন? এই কারণে এটা কাটা, এই ডিক্লাইনের পর বসে না, এটা উত্তর। ঠিক আছে ভাইয়ারা আপুরা?
ওকে, আমরা খুব ভালোভাবে চমৎকারভাবে শিখছি। আমরা পেইড ব্যাচে প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস নিই, শুধু গ্রামার না, grammar, vocabulary, written, text book, literature, comprehension, Cliffs TOEFL, Barron's TOEFL, CU special pin পয়েন্টের উপরে 5টা ক্লাস। তারপর তোমার থাকছে কনফিউজিং 5+, মানে তোমাকে আমি পড়াবো, পড়ানোর পরে তোমাকে আমি কিছু এমসিকিউ দিব, ওই এমসিকিউগুলো তুমি সলভ করবা। সলভ করার পরে মনে হচ্ছে ভাইয়া এটা বুঝি নাই, আমাকে জানাবা, জাস্ট আমি নোট করে রাখবো। আমি 5টা ক্লাসের মধ্যে সলভ ক্লাসের মধ্যে বা কনফিউজিং কোয়েশ্চেনগুলো আবারও সলভ করানোর ট্রাই করবো 5টা ক্লাসের মধ্যে, হ্যাঁ। তারপরে স্পেশাল 400+ এমসিকিউ, এটা সবাইকে ফ্রিতে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ, প্রত্যেকটা বেসিক পড়ানোর পাশাপাশি যত ভার্সিটিতে যত কোয়েশ্চেন আসছে ওই টপিক থেকে, মনে করো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়ালাম বা ড্যাংলিং মডিফায়ার পড়ালাম, হ্যাঁ, বা অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট পড়ালাম, পড়ানোর পরে যত ভার্সিটিতে মেডিকেলে, নার্সিংয়ে, বিসিএসে, ব্যাংক জবে, নিবন্ধনে, প্রাইমারিতে, যত জায়গায় যত কোয়েশ্চেন আছে প্রত্যেকটা প্রশ্ন আমি আমার স্লাইডে নিয়ে আসবো, প্রত্যেকটা প্রশ্ন তোমাকে আমি ধরে ধরে সলভ করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই সুবিধাটা থাকবে। তারপরে আসো, তোমাকে আরও ফিচার দেখায় ভাইয়া। ইউনিভার্সিটি ওয়াইজ ম্যারাথন ক্লাস, প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে তুমি ম্যারাথন ক্লাস পাবা, তারপরে এক্সক্লুসিভ সাজেশন পাবা, লেকচার শিট পাবা, টপিক ওয়াইজ এক্সাম পাবা, ফ্রি এক্সাম ব্যাচ আসবে, ওগুলোও তুমি পেয়ে যাবা। তারপর অল টাইম মেন্টাল সাপোর্ট এবং মনিটরিংটা আমার কাছ থেকে পাবা, free marathon class for all university, এটাও পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে এই প্রত্যেকটা জিনিস তুমি মাত্র 599 টাকা ভর্তি হতে পারবা। বাট তোমার জন্য আমি আরও সুযোগ করে দিচ্ছি, যারা এই ভিডিও দেখে ভর্তি হচ্ছ, জাস্ট বলবা কত নাম্বার ক্লাসটা থেকে ভর্তি হচ্ছ, তাদের জন্য আরও 100 টাকা ডিসকাউন্ট, 499 টাকা ভর্তি হতে পারবা। এই যে এই নাম্বারটা দেখতেছো ভাইয়া, এই নাম্বারে বিকাশ অথবা নগদে 499 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে ভাইয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, আর কিচ্ছু করা লাগবে না। ইনশাল্লাহ ভালো করবা। সবাই 400টা এমসিকিউ করো, অ্যাটলিস্ট একটা ভালো পর্যায়ে যেতে পারো, একটা ভালো পজিশনে যেতে পারবা, একটা স্কিল ক্রিয়েট হয়ে যাবে যে না আমিও পারি, I can do this, ঠিক আছে, আমিও এটা সলভ করতে পারি, ঠিক আছে ভাইয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করিও যেন নেক্সট ক্লাসগুলো কন্টিনিউ করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।